এই ভিডিওটা করেন, এখানে ধরেন, এই দেখেন ফাও টুইস্ট করে রেখেছে। এই যে খেলার তার গেছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে খেলার তার গেছে, আর এই জায়গায় যে ফাও টুইস্ট করেছে, দুইটা আলাদা আলাদা তারকে আলাদাভাবে টুইস্ট করছে। এই যে দেখেন, এখানে কোনো লাইন নেওয়া নাই,
হুম।
আমি তো জানি না, ওরা তো দেখলাম মিস্ত্রি নিয়ে এসে কিরাম কি করেছে তা ওরাই জানে।
এই যে কোনো লাইন নেওয়া নাই, এটা এই ভুল বোঝানোর জন্যে এই টুইস্টটা করে রেখেছে।
স্যারের ফোন দেবো?
হ্যাঁ না আমি ফোন দিচ্ছি। এই দেখেন, এটা লাইন তার নিয়ে গেছে, এখান থেকে কোনো কানেকশান নাই কিন্তু। হ্যাঁ, এটা একটা ভুয়া টুইস্ট করে রেখেছে, জানি এটা মনে হয় যে একটু দেখেন, এই যে লাইনটা গেছে, এই যে লাইনটা এই পাশ দিয়ে সেই র্যাকেট খেলার কোটি নিয়ে গেছে।
হুম হুম হুম। হুম হুম।
এই যে টুইস্ট ধরেন, এটা ক্যামেরাটা ধরেন, এই যে ফাও টুইস্ট, এই জায়গায় কোনো তারও ছোলা নাই, কিছুই করা নাই। এই যে এটা কোনো তার ছোলা নাই, কিচ্ছু করা নাই, কিন্তু বুঝ দেওয়ার জন্যে যে আমরা লাইন থেকে নিচ্ছি। এবার মাঝখানে এলটির উপর দিয়ে ক্রস করে নিয়ে গেছে, এলটির উপরে ওই নিচটা ছুলে দিয়ে ওখান থেকে লাইন চালাচ্ছে, আর বুঝ দিচ্ছে যে আমরা বাড়ি থেকে চালাচ্ছি। হুম, আচ্ছা আচ্ছা, ভিডিওটা ই করেন, তারটা দেখতে দেখতে চাই, চলেন আবার তারটা দেখা দেখাতে চাই। চাচা এই জায়গায় আছেন, আপনার নাম কি?
পারভেজ, আমার নাম পারভেজ।
আপনার পারভেজ।
হুম।
আপনার কে হন?
আমার ভাত ভারতী।
ভাইপো হয়।
হুম।
আপনার নাম কি কাকা?
আমার নাম জয়নাল।
লাইটে মনে কষ্ট হয়েছে, বা ঠিক আছে না? আপনার ভাইপো হয়?
জি।
আপনার ভাইপো ওই জায়গায় তারটা
এখানে এটা আমরা করিনি, আমরা যারা র্যাকেট খেলা করে তারা মিস্ত্রি নিয়ে করে দিয়ে গেছে।
না, তা এত এত কঠিন একটা বুদ্ধি আপনার ওই এলটি থেকে।
না আমরা তো, আমি তো কিছুই জানি না, এরাই তো জানে না বোধ হয়।
শোন চাচি দাঁড়ান, আমি কথা বলিনি। ওই জায়গাতে এল একটা তারের উপরে তার
খেলে কারা এই জায়গায়?
তো কোন কারণ খেলা, আমি তো লাইন তো দিতেই চাইনি, জানেন না, ওরা সব এসে ছিল দিলে, আমি তো ওসব কিছু বুঝিই না কারেন্ট সম্পর্কে।
নিয়েছে, ওই জায়গায় ফাঁকা করেছে। আচ্ছা, ওইটা কি শুধু ওরা খেলে নাকি আপনাদের বাড়িতেও চালান? ওই জায়গা থেকে লাইন যে পর্যন্ত নিয়ে এসছেন আপনার বাড়ি পর্যন্ত, আপনার কি বাড়িতেও চালান না খালি ওরা খেলে, কোনটা?
না আমাদের মিটার আছে
ওরা খেলে, আমাদের মিটার আছে, আমরা ইয়ে
আচ্ছা
পিছনে।
করি, আমরা তো চালাই
আচ্ছা, আপনাদের আপনাদের বাড়ি থেকে কি ওরা র্যাকেট খেলে না ওই লাইন থেকে খেলে, সেটা বলেন, সত্য করে বলেন।
এটা আমরা জানি না। মিস্ত্রি নিয়ে এসে এখান থেকে লাইন,
না দিলে এখন কারণ এটা আপনাদের কি জানাইছে যে আপনাদের বাড়ি থেকে, আপনারা জানেন কি না?
আমাদের আমরা জানি আমাদের বাসা থেকে লাইন নেই।
তো এলটি থেকে আপনাদের বাড়ি পর্যন্ত নিয়ে আসছে, ও তো মনে করেন আপনার লাইনের তার আপনি সরাসরি ব্যবহার করছেন।
না আমার বলেছে, শোনেন ভাই, আর বসে আপনাদের কিন্তু লাইন নিচ্ছে, আপনার মাসে মাসে যা বিল ওঠে আপনারা তো তাছাড়া যেটা বেশি উঠবে সেটা আপনারা আমরা দেবো।
স্যার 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 এই মাথায় একটা ফলস টুইস্ট আছে স্যার, এই মাথায় কোনো লাইন নেয়নি, ওরা বাড়ি করে নিয়ে এসে স্যার এমনি শুধু আটকায় রেখেছে দেখানোর জন্য যে হ্যাঁ এখান থেকে ব্যবহার করে এরকম।
সে জানকি তাহলে কি করতে আসিল?
আচ্ছা স্যার, ভিডিও করে নিয়ে আসছি।
আমি তার ওই পাশে গিয়ে খড়ি টান দিতে বাচ্চালে দশ টাকা আমি খড়িটা তুলে গিয়ে ছিঁড়ে আনতে।
আচ্ছা স্যার, হ্যাঁ তাহলে চলেন ওই পাশে স্যারেরা আছে, কথা বলবেন আপনারা, যেহেতু আপনাদের বাড়িতে লাইন নিয়ে এসছেন, অদ্ভুত থেকে আপনাদের বাড়িতে লাইন নিয়ে এসছেন আপনারা, এখন এই দায় কিন্তু আপনাদের ঘাড়ে আসবে।
একটা বলেছে কারেন্ট টারেন্ট দেবো না বলে, দেবো না বলে।
মাথায় তো বুদ্ধিও ভালো।
কি বুদ্ধি রে ভাই। এই যে এই সেই বাথরুমের উপর দিয়ে তার নিয়ে এসছে, এই যে এই তার দিয়ে দুই তার দিয়েছে, এখানে এক জায়গায় করে দিয়েছে একটা, দিয়ে এই তার দিয়ে নিয়ে গেছে, এই তার এই তার দিয়ে নিয়ে গেছে, এই যে তার। কি পরিমাণ জঙ্গল ভাই। এই যে তার চলমান এখনো, তার এই যে জায়গায় প্যাঁচ করে এই যে এই তার। ওই পাশে স্যার একটা ভুয়া বুঝ দিয়ে রেখেছে, হ্যাঁ দুইটা মাথা টেপে মাথায় টেপ পেঁচে একটা ভুয়া বুঝ দিয়ে রেখেছে। ওই বাড়িতে ইচ্ছা করলে ব্যবহার করতে পারতো, এইভাবে টুইস্ট করা আছে স্যার।
ও ও আচ্ছা আচ্ছা।
এই যে স্যার, এই দিয়ে এই যে কোর্টে ব্যবহার করে।
ও মানে ওইখানে শুধুমাত্র নামমাত্র ই করে রাখিছে।
হ্যাঁ আমি দেখাচ্ছি স্যার, এবার ভিডিও।
ওই তারের